Hey guys, once again welcome back to my channel Makeup for Love and Desire. তো আজকে থাম্বনেল দেখে তোমরা বুঝতে পেরেছো আমি একদম MARS one brand একটা মেকআপ লুক তোমাদের সঙ্গে শেয়ার করবো। তবে আজকে মেকআপ লুক প্লাস ভিডিও কোনোটাই কিন্তু স্পন্সার্ড নয়, প্রত্যেকটা জিনিস আমি নিজের টাকাতে কিনেছি। তো তোমরা উইদাউট এনি হেজিটেশন আমার ভিডিওটা ট্রাস্ট করতে পারো আর অবশ্যই স্টেপ বাই স্টেপ ফলো করে এইভাবে মেকআপ লুক ক্রিয়েট করতে পারো। সবচেয়ে প্রথমে কিন্তু আমি আমার ময়শ্চারাইজার অ্যাপ্লাই করে নিয়েছি অফ ক্যামেরা। আজকে লুকটা ক্রিয়েট করার জন্য আমি কোনো লেন্স পরিনি। তারপর আমি মার্সের আইব্রো পোমেড, ব্রাউন কালারের আইব্রো পোমেড দিয়ে আইব্রোটাকে ড্র করে নিয়েছি। নেক্সট আমি মার্সেরই এই সিলিকন বেস প্রাইমারটা অ্যাপ্লাই করে নিচ্ছি। তো মার্সের প্রত্যেকটা প্রোডাক্ট ভীষণ অ্যাফোর্ডেবল, আর তার মধ্যে থেকে যেসব প্রোডাক্ট আমার সবচেয়ে বেশি পছন্দের আজকে সেই প্রোডাক্টগুলো দিয়েই কিন্তু আমি মেকআপ লুকটা ক্রিয়েট করছি। আর আশা করছি তোমাদের জন্য অনেক বেশি হেল্পফুল হবে মেকআপ লুকটা, কারণ যারা অনেক বেশি দামি দামি প্রোডাক্ট অ্যাফোর্ড করতে পারো না তারা কিন্তু অনেক সময় ভাবো যে শুধুমাত্র দামি প্রোডাক্ট দিয়েই সুন্দর মেকআপ লুক ক্রিয়েট করা যায়। না, এই ধারণাটা একদমই ভুল। যদি তোমার ঠিকঠাক টেকনিক জানা থাকে, ঠিকঠাক পরিমাণ জানা থাকে, ঠিকঠাক কোয়ান্টিটি দিয়ে তুমি একদম কম দামি প্রোডাক্ট দিয়েও কিন্তু সুন্দর সুন্দর মেকআপ লুক ক্রিয়েট করতে পারবে, একদম ফ্ললেস মেকআপ লুক ক্রিয়েট করতে পারবে। তারপর দেখেছো মার্সের এই কনসিলার প্যালেটটা আমি যেটা ইউজ করছি, তো এই কনসিলার প্যালেটটা কিন্তু ভীষণ অ্যাফোর্ডেবল, যে কোনো মানে দামি প্রোডাক্টের টক্কর দিতে পারে এই কনসিলার প্যালেটটা। তো এই কনসিলার প্যালেটটা থেকে একটা ডার্ক শেড নিয়ে প্রথমে আমি আমার ডার্ক স্পটস বা পিগমেন্টেশন যেখানে যেখানে আছে সেগুলো হাইড করে নিয়েছি। তারপর আমি মার্সের এই ব্লসম ফাউন্ডেশনটা অ্যাপ্লাই করে নিচ্ছি। এটা ভীষণ ভালো একটা ফুল কাভারেজ ফাউন্ডেশন, আর এর কাভারেজটাকে তোমরা কিন্তু বিল্ড আপ করতে পারো, মানে এর উপর আরেকটা লেয়ার অ্যাপ্লাই করতে পারবে। তবে অবশ্যই মানে ময়শ্চারাইজারটা খুব ভালো করে অ্যাপ্লাই করে নেবে, যাদের ড্রাই স্কিন তাদের জন্য কিন্তু এটা আরও বেশি ড্রাই হয়ে যেতে পারে, সেই জন্য পরিমাণটা বুঝে খুব ভালো করে ব্লেন্ড করে তারপরেই কিন্তু মেকআপ লুকটা ক্রিয়েট করতে হবে। যেমন ফাউন্ডেশনটা দেখতে পেয়েছো আমি প্রথমে অ্যাপ্লাই করে নিয়েছি, তারপরে কিন্তু ব্রাশ দিয়ে খুব ভালো করে স্প্রেড করে নিয়েছি পুরো ফেস আর নেক এরিয়াতে, মানে যেসব যে এরিয়া এক্সপোজ থাকে সেসব এরিয়াতে। তারপরে কিন্তু অবশ্যই ড্যাম বিউটি ব্লেন্ডার দিয়ে আবার ড্যাব করে নিতে হবে, যাতে এক্সট্রা কোনো প্রোডাক্ট না থেকে যায় ফেসের মধ্যে আর ব্রাশের ব্রিসেলসের দাগও না থেকে যায়। তো এই মানে কথাগুলো ধ্যান রাখতে হবে, আর তারপরে দেখবে সুন্দর একটা মেকআপ লুক তুমিও ক্রিয়েট করতে পারবে। তারপর সেম কনসিলার প্যালেট থেকে এই শেডটা, মানে ইয়েলো টাইপের যে শেডটা আছে, এটা নিয়ে আমি as a highlighting concealer apply করে নিচ্ছি। তোমরা চাইলে কিন্তু মার্সের লিকুইড কনসিলারও ইউজ করতে পারো, সেটাও ভীষণ ভালো, কিন্তু এই কনসিলার প্যালেটটা দিয়ে আজকে আমি কাজ করব, তো সের জন্য এটাই ইউজ করে নিচ্ছি। আর এই মানে প্রোডাক্টগুলো এতটাই ক্রিমি আর এত সুন্দরভাবে ব্লেন্ড হয়ে যায়, জাস্ট যতক্ষণ তোমরা ইউজ করো না ততক্ষণ বুঝতে পারবে না। তো ব্রাশের সাহায্যে আমি সেম কনসিলার শেডটাকে নিয়ে আমার আইব্রোটাকেও ডিফাইন করে নিচ্ছি। আইব্রোটা ডিফাইন করে নিলে ফেসটা ভীষণ ক্লিন দেখায়, মেকআপ লুকটা একদম ক্লিন হয়ে একটা মানে সুন্দর একটা মেকআপ লুক ক্রিয়েট হয়। আর সেম শেডটাকে আমি আইলিডও অ্যাপ্লাই করে নিয়েছি অ্যাজ আইশ্যাডো বেস। আর আইশ্যাডো বেস ক্রিয়েট করার জন্য অবশ্যই আইব্রোটাকে ডিফাইন করার জন্য এই ধরনের ছোট্ট ফ্ল্যাশের ব্রাশ তোমরা ইউজ করতে পারো। আর তারপরে দেখো আমি সেম ব্রাশের সাহায্যে কিন্তু কনসিলারটাকে স্প্রেড আউট করে দিয়েছি। তারপর আবারও সেই ড্যাপিং পোর্শনে ভালো করে ব্লেন্ড করে নিচ্ছি ড্যাম বিউটি ব্লেন্ডার দিয়ে। তো এরপর আমি খুব ভালো করে ব্লেন্ড করে নেওয়ার পর সেম কনসিলার প্যালেট থেকেই ডার্কার শেড যেই ব্রাউন শেডগুলো আছে সেগুলো নিয়ে কন্ট্যুরিং করে নিচ্ছি। আর একদম ন্যাচারাল রাখতে চাইছিলাম মেকআপ লুকটাকে, সেই জন্য খুব বেশি প্রোডাক্ট ইউজ করিনি। ফ্লাফি যেসব ব্রাশ দিয়ে আমরা ব্লেন্ড করি সেই ব্রাশ দিয়ে খুব কম প্রোডাক্ট পিক করে এভাবে আমি hollows of the cheeks, jaw line আর আমার ফোরহেড আর আমার নাকটাকে একটুখানি কন্ট্রোল করে নিয়েছি, কারণ দেখতে পাচ্ছিলে ফাউন্ডেশন আর কনসিলার অ্যাপ্লাই করার পরে কিন্তু আমার ফেসটা অনেক বেশি ফ্ল্যাট দেখাচ্ছিলো। আর আবারও তারপরে কিন্তু বিউটি ব্লেন্ডার দিয়ে ভালো করে ব্লেন্ড করে নিচ্ছি, কারণ আমি একদম সুন্দর একটা ন্যাচারাল লুক ক্রিয়েট করতে চাইছি যাতে এক্সট্রাভাবে কোনো প্রোডাক্ট না থেকে যায়। অবশ্যই বিউটি ব্লেন্ডার দিয়ে প্রত্যেকটা স্টেপের পর কিন্তু আমি ড্যাব করে নিয়েছি। আর তোমরা এইভাবে স্টেপ ফলো করে দেখো, তোমরাও সুন্দর মেকআপ লুক ক্রিয়েট করতে পারবে। তো এরপর আমি মার্সেরই লুজ পাউডার দিয়ে খুব ভালো করে প্রথমে যেসব জায়গায় কনসিলার অ্যাপ্লাই করলাম সেসব জায়গায় ভালো করে অ্যাপ্লাই করে সেট করে নিচ্ছি পুরো মেকআপ লুকটাকে। আর এই লুজ পাউডারটা তো জাস্ট দারুণ, ভীষণ সুন্দর করে মেকআপ লুকটাকে সেট করে দেয় আর একদম লক করে দেয়। তারপর মার্সের এই আইশ্যাডো প্যালেটটা আমি ইউজ করছি, এটা অনেক দিন ধরে আমি ইউজ করছি, দেখতেই পাচ্ছ অনেক জায়গায় ভেঙেও গেছে, বাট এটাকে আমার ইউজ করতে ভীষণ ভালো লাগে, কারণ এর প্রত্যেকটা কালার ভীষণ ভাইব্রেন্ট, প্লাস ব্রাউন শেডগুলো তো জাস্ট দারুণ। তো এর মধ্যে থেকে ব্রাউন শেড নিয়ে আমি আমার পাউডার কন্ট্যুরিংও করে নিচ্ছি, কারণ এক্সট্রাভাবে কোনো পাউডার কন্ট্যুরিংয়ের জন্য মার্সের কোনো প্রোডাক্ট আমি কিনিনি, তো এটা আমার কাছে ছিল, এটা দিয়েই করে নিচ্ছি। আমি তো বলবো তোমাদেরও খুব বেশি প্রোডাক্ট ইউজ মানে কেনার দরকার নেই। দেখবে যদি একটা এই ধরনের আইশ্যাডো প্যালেট কিনে নাও বা কনসিলার প্যালেট কিনে নাও, সেখান থেকে কিন্তু কন্ট্যুরিংয়ের পার্টটা বা যেসব পার্ট মানে একটা মাল্টিটাস্কিং প্যালেট কিনে নিলে কিন্তু প্রত্যেকটা পার্ট প্রত্যেকটা কাজ ইজিভাবে করা যায়। তারপর আমি সেম প্যালেট থেকে আইশ্যাডো মানে সেম আইশ্যাডো প্যালেট থেকে ব্লাশারও অ্যাপ্লাই করে নিয়েছি। আর অবশ্যই প্রত্যেকটা পাউডার প্রোডাক্ট অ্যাপ্লাই করার সময় ডাস্ট আউট করে নেবে ব্রাশটা, যাতে এক্সট্রা প্রোডাক্ট ব্রাশের মধ্যে না থেকে যায়। খুব কম প্রোডাক্ট অ্যাপ্লাই করলেই খুব সুন্দর একটা লুক ক্রিয়েট করতে পারবে। তারপর আমি ব্লাশারের পরে মার্সের হাইলাইটার প্যালেটটা ইউজ করে নিয়েছি, এর মধ্যে থেকে হাইলাইটারটাকে অ্যাপ্লাই করে নিয়েছি। আর এই হাইলাইটারগুলো ভীষণ সাটল গ্লো দেয়, কোনো চাঙ্কি পার্টিকলস নেই, তো খুব বেশি একদম যে চকমক চকমক করবে ওরকম টাইপেরও লুক আসবে না, ভীষণ সাটল একটা গ্লো পাবে। তারপরে মার্সের এই আইশ্যাডো প্যালেটটা ইউজ করছি, এটা হলো জাসনি স্ট্রিঙ্গার আইশ্যাডো প্যালেট। প্রথমে একটা রেড শেড নিয়ে অ্যাপ্লাই করে নিয়েছি, তারপর দেখলাম এটা অনেক বেশি ভাইব্রেন্ট দেখাচ্ছে, তারপরে গ্লিটার অ্যাপ্লাই করেছি। তারপর গ্লিটারটাকে ডিফিউজ করার জন্য আমি একটা গ্রে শেড দিয়ে খুব ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। নেক্সট মার্সেরই জেল আইলাইনার ইউজ করছি আমি, ব্ল্যাক কালারের জেল আইলাইনার, যেটা একদম জেড ব্ল্যাক ম্যাট একটা ইফেক্ট দেয়। বাট আমি যেহেতু ইউজ টু নেই জেল আইলাইনার ইউজ করতে, সেই জন্য আমার একটুখানি অসুবিধা হচ্ছিলো। বাট তোমরা যদি চাও মার্সের লিকুইড আইলাইনারও ইউজ করতে পারো। তো যদি চাও এই জেল আইলাইনারটাও ইউজ করতে পারো, একটা ব্রাউন লাইনার বা পোমেটের সঙ্গে কম্বোতে পেয়ে যাবে, ভীষণ অ্যাফোর্ডেবল। প্রত্যেকটা প্রোডাক্ট 300 থেকে 500 টাকার মধ্যে পাবে, তো চিন্তা করার একদম দরকার নেই। তারপর সেম হাইলাইটার শেডটা আমি আমার ব্রাউন আর আমার ইনার কর্নারে অ্যাপ্লাই করে নিয়েছি। তারপর মার্সের একটা ব্রাউন শেডের লিপ লাইনার দিয়ে আমার লিপসটাকে বর্ডার লাইন করে নিয়েছি। তারপর মার্সের লিকুইড লিপস্টিক আমার কাছে ছিল, বাট খুব বেশি রেড বোল্ড শেড আমি যেটা চাচ্ছিলাম সেটা ছিল না, তো আমি এখানে লিপস্টিকটা অন্য কালার অ্যাপ্লাই করেছি। তোমরা চাইলে কিন্তু মার্সের লিপস্টিক ইউজ করতে পারো, মার্সের প্রত্যেকটা লিপস্টিকই ভীষণ ভালো। আর এই হলো আজকের আমার ফাইনাল মেকআপ লুক, যেটা একটুখানি নন বেঙ্গলি টাইপের ব্রাইডাল মেকআপ লুক। তো তোমরা চাইলে এরকমই মেকআপ লুক ট্রাই করতে পারো ট্র্যাডিশনাল লুকের সঙ্গেও। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণ সবাই খুব ভালো থেকো, খুব সুস্থ থেকো, বাই।